আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি সকাল সকাল বের হয়ে পড়লাম একটা ইভেন্টে যাওয়ার জন্য। সেই ইভেন্টটা হচ্ছে আমাদের এই কুষ্টিয়া শহরের হাজী শরীয়তুল্লাহ মাদ্রাসায় আজকে হচ্ছে হাফেজদেরকে পাগড়ি প্রদান করবে। তাই আর কি বেশি লেট না করে একদম সরাসরি চলে আসলাম মাদ্রাসার মাঠে। আর মাদ্রাসায় মাঠে আসার পর দেখছি অলরেডি অনেকে চলে আসছে। আমাদের আসার কথা ছিল 9টার মধ্যে, কিন্তু আমাদের আসতে আসতে বেজে গেল 9:30। তারপরে মনে করেন যে গাড়িটা মোটামুটি একটা সেফ জায়গায় রেখে আমরা এখন অডিটোরিয়ামের মধ্যে ঢুকবো, কারণ অলরেডি এখন সবাই চলে আসছে। তারপরে সরাসরি আমরা অডিটোরিয়ামের মধ্যে ঢুকে দেখি যে কুষ্টিয়া সরকারি কলেজের অধ্যাপক ডক্টর রুহুল আমিন স্যার কথা বলা শুরু করে দিয়েছে। এখানে আসার পরে আমার একটা অন্যরকম ফিলিংস কাজ করতেছে, কারণ আমিও একটা সময় যখন হেফজ শেষ করছিলাম তখন পাগড়ি নিয়েছিলাম, তখন একটা ফিলিংস ছিল, তখন আমি নিজে পাগড়ি নেওয়ার জন্য আমার একটা মনে আনন্দ ছিল, সেই অনুভূতিটা এখন কাজ করছে। আর মনে হচ্ছে যারা আজকে পাগড়ি নিবে তাদের আনন্দটা কত বেশি আজকে। তারপরে মনে করেন যে আমাদের কুষ্টিয়ার একটা স্বনামধন্য প্রতিষ্ঠান কুওয়াতুল ইসলাম কামিল মাদ্রাসার, যেখানে আমি পড়াশোনা করি বর্তমানে, অর্থাৎ আমাদের মাদ্রাসার অধ্যাপক মাওলানা তারিকুর রহমান স্যার আমাদেরকে দিক নির্দেশনামূলক কিছু কথা বলতেছেন। স্যারের কথা বলা শেষ হলে মাদ্রাসার কিছু স্টুডেন্টরা মাদ্রাসাকে নিয়ে একটা গজল বানিয়েছে, সেই গজলটা পরিবেশন করতেছে সবার সামনে।
তাদের বুকে উঠল হেসে শত হাফেজে কোরআন। এই কুষ্টিয়ার মানুষেরা বড়ই ভাগ্যবান, তাদের বুকে উঠল।
তারপরে মনে করেন যে আমাদের কুষ্টিয়ার প্রখ্যাত বিখ্যাত প্রসিদ্ধ একজন আলেমে দ্বীন হযরত আলহাজ হাফেজ মাওলানা মুফতি আমির হামজা সাহেব আমাদেরকে কিছু দিক নির্দেশনামূলক কথা বলার জন্য আসলেন।
السلام عليكم. الحمد لله الذي نزل القرآن على عبده ليكون للعالمين نذيرا فمن آمن فقد اهتدى ومن لا فقد ضل ضلالا بعيدا. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم
বিশ্বাসী হতে হলে এই চারটা বিষয় জীবনে প্র্যাকটিক্যাল লাইফে মাস্ট বি এটা থাকা লাগবে। আল্লাহ আমাকে সহ প্রত্যেককে এই শব্দের উপরে আমাদের জীবন গঠন করার তৌফিক দিন।
তারপরে মনে করেন যে মঞ্চে থাকা যত গণ্যমান্য ব্যক্তিত্ব ছিল একে একে এসে তাদের বক্তব্যগুলো দিয়ে যাচ্ছিলেন। তবে এখন বেশি কথা না বাড়াই, let's enjoy the cinematic view. So guys, দেখতে দেখতে আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। এখনো যারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং ফেসবুক পেজটা ফলো দেন না, ফলো দিয়ে দেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।